ফাইনালি পাবনাতে ওপেন হয়ে গেল কাচ্চি ভাই, যে জন্য ওয়েট করছিলাম আমরা পুরো পাবনাবাসী। প্রথম দিন না গেলে জীবন যুদ্ধে পিছিয়ে যাব, যে কারণে চাইছিলাম সবার আগে আমিই যাব এন্ড কাচ্চি খাবো। কিন্তু মানুষের এত বেশি ভিড় ছিল যে কে কোন দিক দিয়ে ঢুকছিল বলাই মুশকিল। যাই হোক, কাচ্চি ভাইয়ের কাচ্চি টেস্ট কেমন ছিল, লোকেশন কোথায়, প্রাইস কেমন, সেই সাথে ওভারঅল আমার এক্সপিরিয়েন্স, এই সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আজ শুক্রবার কাচ্চি ভাইয়ের অফিসিয়াল ওপেনিং ছিল। এদিকে আমি আর আপন রিকশায় করে খুব তাড়াতাড়ি বের হয়ে যাই কাচ্চি ভাইয়ের উদ্দেশ্যে। দুপুরবেলা বাইরে যাচ্ছি, সানস্ক্রিন না নিলে মুখের অবস্থা একেবারে বারোটা বেজে যাবে। কোরিয়ান অথেন্টিক সানস্ক্রিন সহ স্কিন কেয়ার প্লাস আদার্স অনেক টাইপের প্রোডাক্ট পেয়ে যাবেন your wish Facebook পেজে, যেটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, আপনারা চেক করে নিতে পারেন। বেশ কিছুদিন যাবত পাবনাতে হাইপ চলছিল যে পাবনাতে নাকি কাচ্চি ভাই আসবে, এন্ড আসবে আসবে বলতে বলতে শুক্রবার মানে আজকে চলে আসছে কাচ্চি ভাই। পাবনাবাসী যে কাচ্চি ভাইকে খুব ভালোভাবেই গ্রহণ করে নিয়েছে, এটা ভিড় দেখেই বোঝা যাচ্ছিল। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র আর অ্যাম্বিয়েন্স আমার কাছে দারুণ লেগেছে। যদিও নর্মালি কাচ্চি ভাইয়ের সব ব্রাঞ্চের ডিজাইন প্রায় একই রকম, তবে ডেকোরেশন আর লাইটিং এর কম্বিনেশনটা বেশ ভালো ছিল, যে কারণে যে কোনো কর্নারের ছবি অনেক সুন্দর আসছিল। চলেন এবার আপনাদেরকে কাচ্চি ভাইয়ের কিচেন দেখাই। এই যে দেখেন, একদম সারি সারি বড় বড় পাতিলে কাচ্চি রান্না হচ্ছে, সেই সাথে এই দিকে একটা কাচ্চির পাতিল খোলা হচ্ছিল। জাস্ট কালারটা দেখেন, একদম অথেন্টিক কাচ্চি যেটাকে বলে। আর যে স্মেল পাচ্ছিলাম, এখনই পেট ভরে যাবে। তবে পেট ভরে গেলে চলবে না, কাচ্চি খেতে হবে। এবার আসা যাক কাচ্চি ভাইয়ের মেনুতে। তবে তার আগে আপনাদেরকে বলে রাখি, আজকে আমার পরা এই সুন্দর শার্ট প্যান্ট আমি নিয়েছিলাম লাটিম ফ্যাশন থেকে, যেটার লোকেশন শপ নাম্বার দুশো সতেরো, এসআর টাওয়ার লেভেল দুই, খান বাহাদুর শপিং মল, পাবনা সদর, পাবনা। যেদিকেই তাকাচ্ছিলাম চারিদিকে শুধু কাচ্চি আর কাচ্চি। পাবনাতে এর আগে আমি এত কাচ্চি দেখি নাই, মানে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। খাবারের মেনুটা আমি আপনাদেরকে একটু ডিফারেন্টলি দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে কম খরচে কোন খাবারটা আপনি নিলে আপনাদের জন্য ভালো হবে। যদিও আমি মেনু কার্ডটা কমেন্টে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। আমি নিয়েছিলাম মেনু কার্ডের পাঁচ নাম্বার আইটেম, যেখানে ছিল বাসমতি কাচ্চি, মুরগির রোস্ট, বোরহানি আর জালি কাবাব। প্রাইস একজনের জন্য পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, তবে ওয়ান is to three নিলে পড়বে ষোলোশো তিরিশ টাকা। এছাড়াও এর সাথে নিয়েছিলাম কাচ্চি ভাইয়ের স্পেশাল মাটন তেহারি, সেই সাথে বিফ রেজালা, বাদামের শরবত আর ফিন্নি। বেশ অনেকগুলো আইটেম, জানি না শেষ করতে পারবো কিনা, তবে আপনাদেরকে দেখানোর জন্য সবগুলো আইটেম নেওয়া। টু বি অনেস্ট, আমাকে যদি বলেন যে কাচ্চি ভাইয়ের কাচ্চি দেখে ফার্স্ট ইমপ্রেশন কেমন ছিল, তাইলে আমি বলবো এখন পর্যন্ত পাবনাতে যত জায়গায় কাচ্চি খাইছি এরকম ইমপ্রেশন আমি পাই নাই। মানে কাচ্চির লুকটাই actually different. Finally authentic kacchi খাবো পাবনাতে, যেটার জন্য এতদিন ধরে আমরা সবাই ওয়েট করছিলাম। আজকে আমার সাথে ছিল আপন, আমি ওরে জাস্ট বললাম আজকে যত ইচ্ছা খাও, কোনো টেনশন নাই, সব বিল আমার। যাই হোক, আস্তে আস্তে সব খাবার আমাদের টেবিলে চলে আসে। এখন কাচ্চি ট্রাই করার পালা। আমি ফার্স্টেই একটা প্লেট নিয়ে কাচ্চি সহ বাকি আইটেমগুলো প্লেটে তুলে নিলাম। কাচ্চির এই আলুটা আর মাটনের পিস এত বেশি পরিমাণে সফট ছিল, একবার দেখেন হাত দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছিল। আলু ভেঙে একটু মাংস নিয়ে কাচ্চিটা মেখে মুখে দিতেই উফ, আলাদা একরকমের শান্তি, অনেক অনেক বেশি মজা। যে যে এখনো কাচ্চি ভাইতে আসেননি অবশ্যই আসবেন, কাচ্চি টেস্ট করবেন। আমি তো শুধু খেয়েই যাচ্ছিলাম। এরপর একটু বিফ রেজালা তুলে নিলাম, এটাও অনেক বেশি মজা ছিল। দেন এই রোস্ট দিয়ে একটু খাইলাম। অ্যাকচুয়ালি এখানকার সবগুলো আইটেমই অনেক বেশি মজা, বিশেষ করে এই বাদামের শরবতটা এত বেশি ভালো ছিল। যদিও আমার কাছে বাদামের শরবতটা অনেক বেশি ভালো লাগে আগে থেকেই, তবে কাচ্চি ভাইয়েরটা আরো বেশি মজা ছিল। বোরহানিটাও ভালো ছিল। আজকে কিন্তু কাচ্চি ভাই আমি একা খাচ্ছিলাম না, আমার সাথে আরো অনেক ব্লগারই ছিল, যে যার মতো খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই যে আপন, ওইও খাচ্ছিল। দেন ট্রাই করি কাচ্চি ভাইয়ের স্পেশাল এই তেহারিটা। আসলে এত বেশি পরিমাণে খাওয়া হয়ে গেছে, পেট একদম ভর্তি ছিল। তো তেহারির টেস্ট বলতে গেলে এটা অনেক বেশি মজা লাগছে। তবে আমার কাছে কাচ্চি ভাইয়ের কাচ্চিটাই সবচেয়ে বেশি বেস্ট মনে হয়েছে। একদম শেষে ট্রাই করি এই ফিরনিটা, অনেক বেশি মজা ছিল। ওভারঅল আমার কাছে যদি রিভিউ চান যে কাচ্চি ভাইয়ের কাচ্চি কেমন ছিল, আমি বলবো গুড এনাফ। কারণ ওভারঅল আলু থেকে শুরু করে মাটন থেকে শুরু করে আমার কাছে খুবই ভালো ছিল। তবে সত্যি কথা বলতে আজকে কাচ্চি ভাইয়ের ওপেনিং ছিল এন্ড অনেক বেশি প্রেশারও ছিল। সবকিছু মেইনটেইন করে তারা খাবারের মানও মেইনটেইন করেছে, যে ব্যাপারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। চলেন এবার লোকেশনটা বলে দেই। আল মনসুর সুপার মার্কেট, ইন্দিরা মোড়ের একদম পাশেই, আব্দুল হামিদ রোড, পাবনা সদর, পাবনা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।